এবং আপনার এলাকায় কি দাম যাচ্ছে বন্ডের সেটাও তুলে ধরবেন যদি জেনে থাকেন। আজকে চারই জানুয়ারি, তো আমাদের হাতে এখনও অনেকটাই সময় পাবো আমরা। যাদের লাটানো হয়ে যাবে, সেট থেকে লাটিয়ে দেবে, সেটে নামিয়ে দেবে চেম্বার থেকে, তারা কিন্তু দশ দিন সময় পাবে হাতে। ততএব আমরা কিন্তু সেই আলুটাও আরামসে বিকতে পারবো দশ থেকে পনেরো দিন লাটানোর পরেও। কিন্তু তার দামও কিন্তু ঊর্ধ্বমুখী হবে এবং স্টোরে যে আলুটা রয়েছে তার দামও কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। রেডির দাম আর ছশোর নিচে থাকবে বলে আমার মনে হয় না। এরপর আপট্রেন্ড হতে থাকবে, দিনের দিন দিনের দিন কিছু না হলেও কিছু ঊর্ধ্বমুখী হবে। তো দেখা যাবে অনেকটাই হয়তো ঊর্ধ্বমুখী হবে, কারণ যে দামে আমরা লোড করেছিলাম সেই দামটা লস করেছে অনেকেই, অনেক টাকায় লস, প্রায় হাফ বললেই হয়, আবার হাফের অনেকের বেশি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বন্ডের দাম। তো যখন ব্যবসায়ীরা কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকায় বন্ড নিল, অনেকে ভয়ে দিয়ে দিল, আবার অনেকে শক্ত হাতে এখনও ধরে রেখেছে। গুড মর্নিং, অনেকেই শক্ত হাতে এখনও ধরে রেখেছে। তো হয়তো চাষি বা সংরক্ষণ মিলিয়ে হয়তো দু পার্সেন্ট, আর ব্যবসায়ী এবং স্টোর মালিক নিয়ে হয়তো তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আলুটা হয়তো রয়েছে। এবারে কাঁচা আলু শর্ট রয়েছে, কারণ বৃষ্টির আগে যে আলুটা হয়েছিল সেটা কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে। এবারে এই কাঁচা আলুটা কিছুটা শর্টেজ রয়েছে, সেই শর্টেজের জন্য কিন্তু আলুর দামটা ঊর্ধ্বমুখী হচ্ছে। হয়তো এমনও হতে পারে ধুলা সমেত বিক্রি হয়ে যেতে পারে। এবার আপনারা ভেবে নেন কী হতে চলেছে বা কী হতে পারে। কেটে পচা আর দেখবে না, আর শর্টেজও দেখবে না যে আপনার আলুটা ওজন করবে বা শর্টেজ মনে হচ্ছে সেটাও আর দেখবে না যে দিনটা আসতে চলেছে। যদি স্টোর থেকে লাটিয়ে দেয় সেটা আপনি জানুন, এবং যদি না লাটিয়ে থাকে অবশ্যই আপনি দেখতে পারেন আগামী দিনে ভালো কিছু হতে চলেছে, হতে পারে বলবো না, হতে চলেছে। এবারে ব্যবসায়ীদের কাছে যে বন্ডগুলো ছিল, সংরক্ষণকারীদের কাছ থেকে যে বন্ডগুলো ওনারা নিয়েছিলেন বা চাষিদের কাছ থেকে যে বন্ডগুলো নিয়েছিলেন কুড়ি থেকে পঁচিশের মধ্যে, তাদের কিন্তু অলরেডি ওই আলুগুলো আর নেই, কারণ তারা বিক্রি করে দিয়েছে এবং ভালো দামেই বিক্রি করেছে, ভালো রোজগারও করেছে। এবারে তাদের হাতে তো বন্ড নেই, এবারে কি করবে? বন্ড তো তুলতে হবে। আর সেটে যে মাল নামছে প্রচুর নিকাশি হচ্ছে, প্রচুর, পুরো সেট একদম ভর্তি আলু, প্রচুর নিকাশি হচ্ছে। তো এবারে যেটা বলি যে আলুর দাম আর কমাতে পারবে বলে আমার মনে হয় না, আপাতত এক সপ্তাহ, তারপরে তো আবার কী হবে আর সেটা বলা যাবে না এই মুহূর্তে। তো ভয়ঙ্কর খেলা কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে গেল। কোতুলপুরে বেশি আলু নামেনি, সামান্য নেমেছে আড়াই হাজার। তো আগামীকাল থেকেই আপনারা বুঝবেন যে কি হতে চলেছে আর কি হতে পারে। আমি শুনলাম তিরিশ হাজার আলু আছে, কোথায় কোথায় আলু আছে তিরিশ হাজার? I am fine. কাল তিরিশ হাজার ছিল বিষ্ণুপুরে। আচ্ছা, দেখুন না কোথায় যায় সোমবার দিনে। কালকের লাইভটা যদি দেখে থাকেন গতকালের, যে ভাষাটা আমি প্রয়োগ করেছিলাম সেই ভাষাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গিয়েছে। আগে খেলা হয়েছিল বন্ড কেনা বেচার খেলা, যে যেরকম পেরেছে কম দামে খেলেছে, কম দামে খেলে বন্ডগুলো হাতিয়ে নিয়েছে। চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ বা কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ, এই চার পাঁচ দিন ছ দিনের মধ্যেই। তার আগে তো কেউ বন্ড নিতেই চাইছিল না যখন দামটা কমে গিয়েছিল। কিন্তু এখন যে বাজারটার পরিস্থিতি ভালো হচ্ছে বা আগামী দিনে হবে সেটা কিন্তু অনেকেই জেনেছিল, সেই কারণে কিন্তু অনেকেই বন্ডগুলো নেওয়ার জন্যে স্টোরে বসেছিল এবং যেই যাক না কেন তাকে জিজ্ঞেস করেছিল বা বন্ড যদি দেখতে পায় তার পিছন ধরেছে যে বন্ড যদি কম পয়সা নিয়ে অন্তত বেশি দামে বিকবো তাহলে কিছু একটা রোজগার হবে। তো সেই কারণে তারা বন্ডগুলো তখন নিয়েছিল এবং আজকের দিনে তারা ভালো একটা রোজগার করেছে। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল কত দূর যেতে পারে একটু হিংস দেন না দাদা। যে দামে লোডিং করেছিলেন সেই দাম কিছুটা হলেও যাওয়ার চান্স রয়েছে। তো লাইভে আমি হয়তো বলে দেব, তারপরে হবে না তখন আপনারা আমাকেই দোষারোপ করবেন। তো আপনার আলু আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা করবেন। তো এইটুকু বলতে পারি, যাদের হাতে এখনও বন্ড রয়েছে বা যারা শক্ত করে এখনও বন্ড ধরে রেখেছে তারা সত্যি সাহসী এবং শক্ত মানুষ। কারণ অনেকেই এখন বন্ড আর দিচ্ছে না, যা হবে শেষ থেকে ছাড়বো, যে কারণে বন্ড এখন কিন্তু ব্যবসায়ীরাও পাচ্ছে না বা কেউ টাকা দিয়েও যে কিনবে সেটাও আর সে পাচ্ছে না। কারণ তারাও জানে যে আগামী দিনে ভয়ঙ্কর খেলা হতে চলেছে।
তো ছক্কা নাহলে আউট, এবারে ছক্কার দিকে যাচ্ছে, এবারে বুঝে নেন। উত্তরবঙ্গের লাল আলু কী হবে দাদা, নেপাল যাবে? নেপাল যদি নেয় তাহলে অবশ্যই যাবে। তো আজকে আবার যেটা শুনলাম যে পাঞ্জাব থেকে নাকি আলু আসছে, কাঁচা আলুটা পোখরাজ আমাদের দক্ষিণবঙ্গে, মানে আমাদের দামটা আছে তো সেই কারণে। তো ওটা আমি বললাম যে জেনে আমি বলবো, ওটা আমার জানা নেই, জেনে তাকে আমি অবশ্যই ফোনে জানাবো। Sanjay, my name is Sanjay Kundu. তো চিন্তা করবেন না, যা হবে যেটা আপনার কপালে আছে আপনি সেটাই পাবেন। আপনার যদি কপালে লেখা থাকে এক লাখ তাহলে ওটাই পাবেন, যদি সত্তর যদি ওটাই পাবেন, আর নাহলে কুড়ি থাকলে কুড়ি পাবেন। বাংলাদেশের রংপুরের ছেলে ডিজে সজীব সবাই এক। হ্যাঁ, এখন সবাই এক না, এখন কী করে বলো বলুন। Good morning, good morning Shyamsundar Samay, Kaushik Sahay দাদা বলুন। যার যেরকম আলু রয়েছে কি করবেন চিন্তা ভাবনা করুন। এবারে যে আলুটা বিকবেন না কিছুদিন দেখবেন, পাঁচ তারিখ থেকে খেলা শুরু হয়ে যাবে, ভয়ঙ্কর খেলা, যেটা আপনার ধারণার বাইরে। বেশি কিছু হিংস দেব না আর বেশি কিছু কথা বলবো না, কারণ যদি বলে দিই দাম বাড়বে হয়তো দাম ডাউন করে দেবে। জাস্ট আমি বলে দিলাম উদাহরণ স্বরূপের মাধ্যমে, আপনারা বুঝে নেন কোথায় যাবে। এই স্নান করে বসলাম, প্রচুর ঠান্ডা লাগছে। বাড়ি কোথায়? কেশপুর, কেশপুর ব্লকে আমার বাড়ি, পশ্চিম মেদিনীপুরের কেশপুর, সবাই হয়তো নাম শুনে থাকবেন। প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস বইছে এবং রোদের দেখা নেই। ছ তারিখ থেকে প্রচুর পারদ আরও নামবে। আজকের দিনে যে ঠান্ডাটা আমরা উপভোগ করছি তার থেকে চার পাঁচ পার্সেন্ট আরও বেশি ঠান্ডা পড়বে। দেখুন, আমি লাইভে মোবাইল নাম্বারটা দেবো না, কারণ আমার টাইম নষ্ট করে। কারণ ব্যাপারটা হচ্ছে আমি যে টাইমে ফোন ধরি আমি কাজের মধ্যে থাকি, ফ্রি থাকলে ঠিক আছে। দু হাজার ছাব্বিশ সালে যদি আমি আসি এই আলুর জগতে বা ইউটিউবে খবরাখবরগুলো জানাতে, তাহলে আমি অবশ্যই ফোন নাম্বার আগের থেকে আমি দিয়ে রাখবো। কিছু কন্ডিশন থাকবে, সেই কন্ডিশনগুলো আপনাদেরকে মানতে হবে, তারপরে আপনারা আমাকে ফোন করতে পারবেন। তার আগে আমি এই মুহূর্তে আর কিছু দেবো না। আমার বাড়ি Howrah Dasnagar. Thank you so much, Howrah থেকে দেখছেন। আমার নাম্বারটা আপনি গুগল ক্রোমে গিয়ে দেখবেন, Kundu KRISHI Bhandar সার্চ করবেন, ওখানে পেয়ে যাবেন। দেখবেন আমার সাইনবোর্ড লেখা থাকবে, সার, বীজ, পেস্টিসাইড এগুলো পাওয়া যাবে। তো আপনি ওখানে আমার নাম্বারটা পেয়ে আমাকে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন। মোটামুটি চলে যাচ্ছে দাদা আপনাদের ভালোবাসায়।
তো যার যেরকম আলু রয়েছে আপনারা চিন্তা ভাবনা করুন আপনার আলু তো আগামী দিনে ভালো হতে পারে বা হওয়ার চান্স রয়েছে বা হওয়ার দিকে এগোচ্ছে। জাস্ট এইটুকুই বললাম। সন্ধ্যের লাইভে দেখা হবে। সবাইকে thank you so much এতক্ষণ ধরে লাইভটা দেখার জন্য। লাইভে বেশিক্ষণ আসবো না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই লাইভটা শেষ করব। আগামীকাল থেকে অর্থাৎ সোমবার থেকেই কিন্তু ভয়ঙ্কর খেলা শুরু হয়ে যাবে দামের। এতদিন বন্ড কেনা বেচার হচ্ছিলো, এবারে দামের, যে যত দামে পারবে বন্ডগুলো হাতাবে। এবার আবার আপনারা এবারে সুযোগটা বুঝে বন্ডগুলো ছাড়বেন। যাদের স্টোরে লাটিয়ে দেবে তাদের এখনও পনেরো দিন হাতে সময় পাবেন, আর যাদের এখনও লাটাচ্ছে না, দশ তারিখের পর লাটাবে, তারাও আরও পনেরো দিন সময় পাবে। চেম্বারেই অনেকে আলুটা রাখবে, সেটা লাটাবে না, কারণ বেশিরভাগ স্টোরে কিন্তু আর বেশি আলু নেই। আলু সমিতি যেটা নিকাশি রিপোর্ট দিয়েছে হিসাব মতো পাঁচ পার্সেন্ট নিয়ে জানুয়ারি মাসে ঢুকছে। তো দেখা যাবে যে এই পাঁচ পার্সেন্টটা হয়তো জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে, কারণ ডিসেম্বর মাসে ন পার্সেন্ট লেগেছে, জানুয়ারি মাসে আমি ধরলাম চার পার্সেন্ট তো লাগবেই, যেহেতু কাঁচা আলুটা লেট রয়েছে। পনেরো তারিখ বা কুড়ি তারিখের পর থেকে হয়তো ভরপুর একটা সিজন খুলে যাবে কাঁচা আলুর। ফেব্রুয়ারি মাসেও আমাদের পশ্চিম মেদিনীপুরে পাকা আলুটা লাগে, পুরোনো আলুটা। আর বিশ্ব ইজতেমাতেও যাচ্ছে আলু। কালকে দাম কি বাড়বে? তো ঠিক আছে, thank you এতক্ষণ ধরে লাইভটা দেখার জন্য। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আগামীকাল থেকে দামের কিন্তু ভয়ঙ্কর একটা খেলা শুরু হয়ে যাবে। চলুন।